আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু লাক্সারি প্রিন্ট আবায়া কালেকশন নিয়ে। আর সামার যেহেতু চলে আসছে, আর সামার ওয়্যার করার জন্য খুবই আরামদায়ক সফট সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু আপনারা এই প্রিন্ট আবায়াগুলো পেয়ে যাচ্ছেন। একেবারে লেটেস্ট কিছু প্রিন্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা কিন্তু থাকছে কফি কালার সেটার মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে। আর এটা সাইড পোর্শনে কিন্তু বর্ডার করে দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স কিন্তু এটা সাইডে বর্ডার করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে আপনারা এই আবায়াগুলো পেয়ে যাবেন। আমি এক এক করে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেকেন্ড যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড মেরুন কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করবেন। স্টক কিন্তু খুবই সীমিত। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু ব্ল্যাক অ্যান্ড মাস্টার্ড শেডের মধ্যে এটা পারচেস করতে পারেন। খুবই গর্জিয়াস একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন আপুরা এটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে যারা একটু পায়রে প্রিন্ট পছন্দ করেন খুব সুন্দরভাবে ফ্লাওয়ার একটা প্রিন্ট করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে। লাইট কালার মধ্যে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু থাকছে লাভ প্রিন্টের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর রয়্যাল সিল্ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। রয়্যাল সিল্ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অলিভ শেডের মধ্যে থাকছে আপুরা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি অর্ডার করতে পারবেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে মাথা নষ্ট করা আরেকটা প্রিন্ট, এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। ভিউয়ার্স এই থাকছে টোটাল প্রিন্টগুলো। আমি একটু প্রাইসিংটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা। 1250 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই আবায়াগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।